আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে আজকে আমার স্কুল বন্ধুদের সাথে দেখা হবে। আমার স্কুল মূলত দুইটা, আমি পলাশবাড়ি SMAও পড়েছি এবং পরবর্তীতে শিবরাম স্কুল অ্যান্ড কলেজ সাইতানতলা সুন্দরগঞ্জে পড়াশোনা করেছি। তো ওইখানকার আমার অনেকগুলো ফ্রেন্ড আবাসিকে ছিলাম আমরা একসাথে দীর্ঘদিন। তো ওইখানকার কিছু ফ্রেন্ড আছে, প্রায় 5-6 জন আছে যারা কুড়িগ্রামে বাড়ি, কয়েকজন আছে রংপুরে, আরও বিভিন্ন জায়গায়। তো আজকে মূলত যাচ্ছি কুড়িগ্রাম। আমার স্কুল বন্ধু সুজন, ওর বোনের বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। তো ওইখানে অবশ্য আরও যারা আমাদের স্থানীয় ফ্রেন্ড ছিল ওই সময় আবাসিকের, বেশ কয়েকজন উপস্থিত থাকবে। তো এই জন্যই মূলত যাওয়া, অনেকের গেট টুগেদার হবে আর কি। তো অনুষ্ঠানে এসে এখানে স্বপন, খোকন, মোহিত এদের সাথে দেখা হয়ে গেল। সুজন ওই যে দেখতে পাচ্ছেন খাবার বিলি নিয়ে ব্যস্ত আছে, বন্ধু হাবিব, আরও অনেকে এই বিয়ের অনুষ্ঠানে এসেছিল। এই বিয়েকে কেন্দ্র করে সবার সাথেই আসলে দেখা হবে, হয়েছে। ঈদের যেহেতু দীর্ঘ ছুটি ছিল, এই ছুটিতে এই যে শেফা বন্ধু দাঁড়িয়ে রেখে মুরব্বী হয়ে গেছে। তো যেটা হলো যে ঈদের ছুটিতে যেহেতু দীর্ঘদিনের ছুটি, অনেকেই এই ছুটিতে বাড়ি আছে, ফ্রি আছে। তো ছুটিটাকে কাজে লাগানোর জন্য আমরা আসলে বিয়ের অনুষ্ঠানে গিয়ে যেটা হয়েছে সবার সাথে দেখা হয়ে গেল। তো বন্ধু সুজনের বাড়ির পাশেই ছিল এই নদী,
মেলা টাকা বাজেট আসছে।
এই নদীর চর, তিস্তা নদী।
ওই জন্য তো ড্রেজিং হচ্ছে।
অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। আমরা অনেক আগে একবার আসছিলাম এখানে, কিন্তু আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম।
মানে এবার যদি
এই যে এখন সব বন্ধু খোকন, মাসুদ, হাবিব, স্বপন, শেফা, নাদিম, রাজু, খোকন, আতাউর, বাবু, মোহিত, বন্ধু সুজন সর্বশেষ। বন্ধু খোকন ছিল আমার বাইকের সফর সঙ্গী। আসার পথে কোর্ট, কুড়িগ্রাম কোর্টের পাশে এটা ছিল লাভ কুড়িগ্রাম। ফেরার পথে তিস্তা ব্রিজে একটু ব্রেক দিলাম। আমাদের সফর সঙ্গী এই বাইকে চেপে আমরা গিয়েছিলাম কুড়িগ্রাম। ফেরার পথে অবশ্য এই সিনারিটা নেওয়া হয়েছে। সূর্য অস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে এই দৃশ্যটা ধারণ করা হয়েছে। এদিক থেকে গাড়ি আসছিল, এটা এক অন্যরকম অভিজ্ঞতা ছিল আমাদের জন্য। অনেকদিন পরে এটা লং ট্রিপ হলো। এই তিস্তা ব্রিজের পাশে এদিকে অবশ্য ট্রেন চলাচল করে। আবহাওয়াটা কিছুটা সন্ধ্যার আগে আগে, এই জন্য খুব একটা ভালো আসে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।